Good morning. আজকে ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি এই সফটওয়্যারটির ব্যবহার বিধির উপরে নজর আলোকপাত করব। সফটওয়্যারটি কিভাবে ব্যবহার করতে হয়, Log In কিভাবে করতে হয় সেটি দিয়ে শুরু করছি। আমি আজকে ল্যাপটপে দেখাচ্ছি, এটি মোবাইলেও ব্যবহার করা যায় বা যে কোনো ডিভাইস যেটাতে নেট কানেক্ট করা আছে। তো ল্যাপটপে গুগল, আমি গুগল ক্রোমটা ওপেন করেছি। এখানে অ্যাড্রেস বারে লিখতে হবে সফটওয়্যারটি যে address, homeosoft B D dot com, W W W dot W W না লিখলে হয় হোমিও সফট বিডি ডট কম লেখার পর এন্টার করতে হবে। এন্টার করলে এখানে এই পেজটি, সফটওয়্যারটি যে পেজ, এটি ওপেন হবে। এটি ডিপেন্ড করে আপনার ইন্টারনেটের স্পিডের উপর। স্পিড, সফটওয়্যারটা ফাস্ট আছে, স্পিড ভালো থাকলে এটি খুব দ্রুত যে কোনো পেজে যাওয়া যাবে। এভাবে ওপেন হওয়ার পরে এখানে এই যে Log In বাটনটি আছে, এখানে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। করার পরে এই পেজটি চলে আসবে, Log In পেজটি আসবে। এখানে সফটওয়্যারটির যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা লিখতে হবে। ইউজার আইডি লিখলাম এবং পাসওয়ার্ড, আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি লিখে এই এই Log In বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পর আমরা সফটওয়্যারটিতে অ্যাক্সেস পেয়ে গেছি। এটাই হলো যে Log In পেজটি এরকম দেখাবে। এটা আমি একটু বড়, মাঝে মাঝে বড় করে দেখাবো যাতে করে সুবিধা হয় আপনাদের বুঝতে। এখানে এই যে search লেখা যে জায়গাটি, এখানে আমরা যে যেহেতু এখানে সিমটম রেপার্টরি সিলেক্ট আছে বাই ডিফল্ট, কিন্তু এই সিমটম রেপার্টরি লেখা থাকবে। এটা এর মানে হচ্ছে যে ক্যান্ট এবং সিনথেসিস রেপার্টরিটা এখানে অ্যাক্টিভ আছে এখন, এই এইটা থাকার মানে। এরপরে এই search লেখা জায়গায় আমরা যে রুব্রিক্সের শব্দগুলো লিখব সেটি লেখার পর এই জায়গায়, এই search লেখা জায়গায় ক্লিক করলে আমরা এই এই লক্ষণটি পেয়ে যাব বা এই রুব্রিক্সটি পেয়ে যাব। তো আমরা দেখি আজকে আমরা তিন চারটি লক্ষণ রোগীলিপি থেকে সিলেক্ট করেছি। একটি হচ্ছে যে তার তার যে চিফ কমপ্লেন সেটা হচ্ছে বুক ধরফরানিটা, তার বুক প্যালপিটেশন অফ হার্ট, এটা শোনা যায়, বাইরের থেকে শোনা যায়, ধপ ধপ করে শোনা যায়। তাহলে এটা আমি ইংরেজি বাংলাতে দেখাচ্ছি আজকে। তাহলে এটা কি হচ্ছে যে তাহলে বুক ধরফরানি, বুক, এখানে মূল শব্দগুলো লিখব, ধরফরানি, ধরফরানি শব্দ শোনা যায়, মানে এমনিতে শোনা যায়। এখানে আমরা কয়েকটি শব্দ লিখেছি লক্ষণটির। এবার এই search লেখা বাটনে আমরা এখানে লিখলাম যে বুক ধরফরানি শব্দ শোনা যায়। লেখার পর এবারে এই যে search লেখা বাটনটি আছে এখানে টাচ করতে হবে। তাহলে এই রেপার্টরি থেকে এটা খুঁজে পাওয়া যাবে যদি সেটি থেকে থাকে। তো আমি এখানে সার্চে টাচ করলাম, ক্লিক করলাম, করার পর এটা পাওয়া গেল না। তার মানে এই যে বানানটা একটু ভুল হয়েছে, ধরফরানি হবে, এখানে আমরা লিখেছি ধরফরানির, তাহলে এখানে বা একটু চেক করতে হবে বানানটা যেন ঠিক হয়। ধরফরা পুরোটা না লিখলেও হয়, একটা শব্দের অর্ধেক লিখলেও হবে। আমরা এবার ধরফরা লিখে সার্চ দিলাম, আমরা তাহলে এখন পেয়ে গেলাম যে চেস্ট চ্যাপ্টার আছে এটি প্যালপিটেশন অফ হার্ট অডিয়েবল। এইটা হলো যে আমাদের ক্যান্ট এবং সিনথেসিসে এইভাবে দেওয়া আছে, আমরা এটা বাংলাটা যোগ করেছি। বাংলা সবগুলো করা হয়নি, প্রয়োজনও নেই, আমরা যেগুলো ইম্পর্টেন্ট রুব্রিক সেগুলো বাংলা করেছি। আচ্ছা, এবারে এই লক্ষণে যে কোনো এক জায়গায় টাচ করলে বা ক্লিক করলে, কিংবা এই যে চেক বক্স আছে একটা, এখানে টাচ করলে এটি এখানে যে বাস্কেটে জমা হয়ে গেল, সিমটম টেকেন ওয়ান দেখাচ্ছে, মানে এই লক্ষণটি এখানে জমা হয়ে গেল। যদি এটি ভুলে নেওয়া হয় তাহলে আরেকবার ক্লিক করলে এটি কিন্তু জিরো হয়ে গেল, ডিলিট হয়ে গেল। তো যাই হোক, আমরা এটি নিলাম, নেওয়ার পর এবারে এই হোম বাটনে টাচ করে এটি ক্লিন করে নিলাম। আর যেটি নিয়েছি অলরেডি সেটি কিন্তু এর মধ্যে আছে, এর মধ্যে আছে। এটা হলো রুগীর চিফ কমপ্লেন ছিল যে বুক ধরফরানিটার তার শব্দটা বাইরে থেকে শোনা যায়। আরেকটা পিকুলিয়ার লক্ষণ রোগীলিপি থেকে আমরা নিয়েছি। আমরা জানি যে রোগীলিপিতে অনেক কথা থাকে, অনেক লক্ষণ রুগী বলে, আমরা নিজেরা প্রশ্ন করে কিছু পাই এবং অবজার্ভ করে কিছু পাই, রুগীর অ্যাটেন্ডেন্স কিছু তথ্য দেয়। এগুলোর থেকে কিন্তু আমরা মূল যে ইম্পর্টেন্ট যে রুব্রিক্সগুলো সেগুলো আমরা নিব। কেননা ক্যান্ট ফিলোসফিতে যেটা বলা আছে যে লক্ষণের মূল্যায়নটা সঠিকভাবে না করতে পারলে আমরা সঠিক ওষুধ নির্বাচন করতে ব্যর্থ হব। তো যাই হোক, এটা আরেকটা চ্যাপ্টার, লক্ষণের মূল্যায়নটা আমাদের ভালো করে জানতে হবে, অর্থাৎ কোন লক্ষণটা ওষুধ নির্বাচনের জন্য বিবেচনায় নেব, কোনটা নেব না, এই জ্ঞানটা আমাদের থাকতে হবে। সেজন্য আমাদের ফিলোসফি পড়তে হবে বেশি বেশি করে। আচ্ছা, এই রোগীলিপি থেকে আমরা একটা লক্ষণ নিলাম যে বুক ধরফরানি শোনা যায়। আরেকটা হচ্ছে যে ঠান্ডা খাবার গিলতে তার কষ্ট হয়, এটা একটা পিকুলিয়ার লক্ষণ। ডেফিনেটলি অনেকেই ঠান্ডা খাবার খেতে খাই আমরা, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। তো এখানে তাহলে লিখি যে এই কয়েকটা শব্দ লিখব, ঠান্ডা খাবার গিলতে কষ্ট হয়, শুধু কষ্ট লিখলাম। লেখার পর এবারে আমরা এই সার্চ বাটনে আমরা কি লিখলাম সেটা একটু বড় করে দেখাই। ঠান্ডা খাবার গিলতে কষ্ট হয় লেখার পর এইবারে এই সার্চ লেখা বাটনে টাচ করতে হবে। এখানে একই রকম আমি একবার দেখালাম, পরে না দেখালেও চলবে, করলাম। এটা আমরা পেলাম থ্রোট চ্যাপ্টারসে swallowing difficult food cold food from, এটা হচ্ছে মূল যে রেপার্টরি এখানে দেওয়া আছে এইভাবে আমরা এটা বাংলাতে বাংলা করেছি। যাই হোক, এখানে আমরা এটাও নিয়ে নিলাম। এখানে দুইটা দেখাচ্ছে, দুইটা নেওয়া হলো। আরেকটা হচ্ছে যে এই রুগীর আরেকটা লক্ষণ যেটা চয়েস করেছি আমরা, সেটি হচ্ছে টক জিনিস একেবারেই খেতে পারে না, তার টক অপছন্দ। আমরা সব সিম্পলি লিখি টক অপছন্দ। অপছন্দ লেখার পর আমরা এখানে সার্চ দিলাম, দেখা যাচ্ছে যে এখানে চারটি এই রিলেটেড রুব্রিক্স আছে। তার মধ্যে আমরা এটা যেটা মেইন রুব্রিক্স টক পছন্দ, সেটা আমরা এটা নিতে পারি, যে জেনারেল যেটা আর কি, এটা আমরা নিয়ে নিলাম। তাহলে তিনটা হয়ে গেল। আরেকটা হচ্ছে রুগী শীতকাতর, তাহলে এখানে আমরা শীতকাতর লিখি, শীতকাতর লিখে আমরা সার্চ দিলাম। তারপরে জেনারেল চ্যাপ্টার আছে heat, lack of vital heat, এটা নিলাম।
নেওয়ার পরে চারটা নেওয়া হয়ে গেল। এবার আমরা যে কাজটা করব যে এই চারটা লক্ষণ, যে চারটা লক্ষণ নিলাম, এই চারটা লক্ষণ কোন ওষুধে আছে তা একটা মেডিসিনের শর্ট লিস্ট দেখতে চাইলে এই জায়গায় টাচ করতে হবে। সিমটম টেকেন ফোর, এই যে এখানে আমরা নিয়েছি। আমরা চাইলে আরও রুব্রিক্স নিতে পারি, নিয়ে এখানে যোগ করতে পারি, আবার কিছু বাদও দিতে পারি। তো যাই হোক, আমরা এখন দেখব কি ওষুধ আছে এই চারটা লক্ষণের। লক্ষণ চারটি হচ্ছে, আমি এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এই চারটি লক্ষণে কিন্তু স্যাবাডিলা ওষুধটাতে চারটি মিলেছে। এই প্রথম লাইনটা হচ্ছে কয়টা লক্ষণ মিলেছে তার। তারপরে সালফার, বেলেডোনা, ককুলাস এগুলো তিনটা করে মিলেছে, আর আর্সেনিক, ক্যাডমিয়াম সালফ, রুটা এগুলো দুইটা করে মিলেছে। তাহলে প্রথম লাইনটা হচ্ছে আমরা যে কটা লক্ষণ নিলাম তার থেকে কয়টা মিলেছে তার পরিসংখ্যানটা দিচ্ছি প্রথম লাইনটা। এই যে প্রথম লাইনটা, যে টোটাল সিমটম ম্যাচ, চারটা মিলেছে স্যাবাডিলা, তিনটা সালফার, তিনটা বেলেডোনা, এইভাবে। আর এই যেই ওষুধের বেশি মিলবে সেটা আগে আসবে, প্রথমে আসবে। আর এই পরের যে লাইনটা পিঙ্ক কালারের, এটা হচ্ছে চোদ্দ দেখাচ্ছে স্যাবাডিলা। এর মানে হচ্ছে যে এই লক্ষণগুলোর যে যোগফল, গ্রেডিংগুলোর, এটার যোগফল আর কি। যেমন এই স্যাবাডিলাতে যে চারটা লক্ষণ নিয়েছি তার মধ্যে দুটো সুপার গ্রেডে আছে, দুইটা ফার্স্ট গ্রেডে আছে। এটা আমি বড় করে দেখাই। স্যাবাডিলাতে আমরা যে চারটা লক্ষণ নিয়েছি তার মধ্যে দুটা সুপার গ্রেডে আছে, এই দুটো এই এই দুটো সুপার গ্রেডে আছে, আর সরি এই দুটো সুপার গ্রেডে আর দুইটা ফার্স্ট গ্রেডে। এইভাবে আমরা এটার যোগ যদি করি তাহলে দেখেন চোদ্দো আছে, চার চার আট, আর তিন এগারো, আর তিন চোদ্দো, চোদ্দো, চারটার মধ্যে চারটা মিলেছে এবং চোদ্দো পয়েন্ট পেয়ে প্রথমে আছে। এভাবে করে ক্রমান্বয়ে দেখাবে। এখান থেকে আমরা একটা ওষুধ সিলেক্ট করবো রোগীর জন্য। তো এটা এই এই মূল্যায়নটা যদি সঠিক হয় তাহলে আমরা প্রথমে যে ওষুধটি আসবে সেটি বিবেচনা করতে পারি। তারপরেও এখানে যদি কম্পিটিশন করে কয়েকটা রিমেডি, তাহলে এখানে আমরা টাচ করেই একটা মেটেরিয়া মেডিকা দেখে নিতে পারি। যেমন আমি এই স্যাবাডিলার উপর ক্লিক করলাম, করার পরে এক নম্বরটা দেখেন জিস্ট অফ স্যাবাডিলা, অর্থাৎ স্যাবাডিলার একটা কিনোটস বা সামারি আমরা দেখতে পাবো, এক এক নজরে দেখে নিতে পারি প্রেসক্রাইব প্রেসক্রাইব করার আগে। আচ্ছা, এটা এটা আলাদা একটা উইন্ডো ওপেন হচ্ছে, ক্লোজ করে দিলাম। এভাবে যদি আমরা সালফার দেখতে চাই তাহলে সালফারে ক্লিক করলে সালফারটা এখানে এক নজর দেখে নিতে পারি এই ওষুধটি সম্পর্কে। এভাবে যে কটা ওষুধ আমরা তুলনা করতে চাই, যদি করতে চাই, তাহলে এখান থেকে সহজেই মেটেরিয়া মেডিকায় যেতে পারবো। তো এটির অনেকগুলো ফাংশন আছে, এটি প্রেসক্রিপশন সেভ করা যায়, প্রেসক্রিপশন প্রিন্ট নেওয়া যায়, এই এই এটা সেভ করে রাখা যায়। সেগুলো পরে কোনো এক ভিডিওতে বলা হবে। আজকে এই পর্যন্তই। সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one. আর এই সফটওয়্যারটি আমরা এখন এক বছর মেয়াদের জন্য দিচ্ছি, এক বছর, দুই বছর বা তিন বছর মেয়াদের জন্য নেওয়া যাবে। তো এক এক বছরের চার্জ হচ্ছে আটশো টাকা বাংলাদেশে, আর ইন্ডিয়াতে আটশো রুপি।
কেউ যদি এটি ব্যবহার করতে চান, ব্যবহার বিধিটা খুবই সহজ, আমরা শিখিয়ে দিব। আপনার একটা অ্যাকাউন্টস খুলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং আমাদেরকে এটা যে চার্জ, এই চার্জটা পরিশোধ করলে আমরা অ্যাক্টিভ করে দিব, অ্যাকাউন্টসটা খুলে দিব এবং অ্যাক্টিভ করে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।